এক বছর পরে মন্ত্রী সাহেব আসবেন, সেই দিন কেন সাজগোজ? সারা বছর কেন আমরা সাজগোজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি না? ঝাড়ুর ধরন দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটু আগে ঝাড়ু দেওয়া হয়েছে। প্রত্যেক বছরই এইটা নতুন করে একবার করে রিহার্সাল হয় যে যখনই ডেঙ্গি বাড়তে থাকে তখন আমরা লাফালাফি করি, হইচই করি, নানা রকমের কার্যকলাপ দেখায় পাবলিকের কাছে। কিন্তু যদি গোড়ার থেকেই আমার পদক্ষেপগুলো নেওয়া থাকে বা আমরা প্রত্যেকেই সচেতন হই, তাহলে আশা করি যে এটা ওই ডেঙ্গুর প্রকোপটা, সংক্রামকটা কমবে। মৃত্যু সংখ্যা কম সেটা কোনো কমপ্লাসেন্সির বিষয় না, এটা আল্লাহর রহমত যে মৃত্যুর সংখ্যা কম। কিন্তু সংক্রামক যে হচ্ছে এইটাই হচ্ছে আমাদের চিন্তার বিষয়, ওইদিকে আমাদের বেশি নজর দিতে হবে। এবং সেটার জন্য দুটো দরকার, একটা হচ্ছে যে পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, লার্ভাসাইডের মেডিসিন দেওয়া, ফগিং করা ইত্যাদি, পরিষ্কার করা ইত্যাদি দৈনন্দিনভাবে। আর আরেকটা হচ্ছে জনগণের সচেতনতা। আমরা স্টাডি করে দেখছি যে তিন দিন চার দিন পরে যখন পেশেন্ট ক্রিটিক্যাল হয়ে যায় তখন আর ঢাকার আশপাশ থেকে নিয়ে আসা হয়। এই ডেঙ্গুর সময়, ডেঙ্গুর সিজনে এগুলো যেন আমরা নেগলেক্ট না করি বা হালকাভাবে না নিই। হালকা একটু জ্বর হলে আমরা যেন ডাক্তারের কাছে, ডেঙ্গু ডাক্তারের কাছে নিয়ে যাই। আর আপনাদের একটা বড় দায়িত্ব হচ্ছে যে আজকে আপনারা সবাই এখানে আসলেন, কিন্তু মাঝে সাঝে যদি আপনার যে ইনভেস্টিগেটিভ জার্নালিজম আছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যদি আপনারা প্রথমেই কাউন্সিলরকে ধরেন যে আপনার এলাকায় অপরিচ্ছন্ন কেন, তাহলে কাউন্সিলরও তৎপর হবে এবং দেখা যাবে যে ধাপে ধাপে ক্লিনার যিনি তাকেও মাঠে পাওয়া যাবে। যেমন আজকে দেখলাম ঝাড়ুর ধরন দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটু আগে ঝাড়ু দেওয়া হয়েছে। তো তাহলে ওই এক বছর পরে মন্ত্রী সাহেব আসবেন সেই দিন কেন সাজগোজ? সারা বছর কেন আমরা সাজগোজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি না? এই কালচারটা দূর করতে হবে। অলরেডি পরশুদিন বারোটা টিম করা হয়েছে, প্রত্যেকটি টিমে চারজন পাঁচজন করে আসে। তারা প্রত্যেকটি আইটেম অনেকে যেন যে যেগুলো দেখার বিষয় তারা সারা শহরে দেখে বেড়াচ্ছেন। নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার আশেপাশে এদিকে, আর ওদিকে চট্টগ্রাম, তার আশেপাশে যেসব জায়গায় তোমার ডেঙ্গু প্রবণ সেই সব জায়গাতে এই টিম করা হয়েছে। মানুষের যে সেই যে প্রয়োজনগুলো সেগুলো আপনারা দেখবেন, পরিষ্কার রাখা, পরিবেশ ভালো রাখা ইত্যাদি ইত্যাদি। সেগুলো আপনারা যদি বাসায় বসে থাকেন তো দেখতে পারবেন না। আর শুধু মিটিং করলে মিটিং করলে তো হবে না, আপনার এই এটাই হচ্ছে মূল কাজ। আর যেহেতু ওনার সঙ্গে আমার আগে থেকে পরিচয়, আমি ওনাকে একটু ওই শক্তভাবে বলেছি, তো উনিও মাইন্ড করেন। মাইন্ড করেছেন তো? না না না। আচ্ছা, তো সুতরাং সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সংক্রামকটা বেশি হচ্ছে, কালকে পরশুদিন নয়শো ক্রস করে গেছিল, যেটা খুবই অ্যালার্মিং। এটা একেবারে নামিয়ে আনতে হবে যে জিরো অনেকে যেন যে সংক্রামক। আমরা সব জায়গাতে বলে থাকি জিরো টলারেন্স, অমুক তমুক ইত্যাদি। তো এই জায়গাতে আমি আপনাদের সকলকে বলছি, আপনাদেরকেও বলছি যে আপনারাও সচেষ্ট থাকবেন, আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন, যাতে উপর থেকে নিচ পর্যন্ত খবরটা আমরা নিতে পারি।